এই যে বন্ধুরা, চিকেনটা রান্না করব। এই চিকেনটা যাতে পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খাওয়া যায় সেরকম করেই রান্না করব। চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে রান্না করি। কড়াই বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে গোটা জিরা, কয়েকটা শুকনো লঙ্কা, গোটা লং, এলাচ, দারচিনি আর কয়েকটা তেজপাতা। এর মধ্যে হচ্ছে আলুগুলো ভেজে নেব বন্ধুরা, একটু লবণ হলুদ দিয়ে। একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন এগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে, সেই পেস্টটাও দেব। এখন হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, টমেটো, রসুন, একটু আদা কুচিয়ে দিলেও ভালো হয়। দিয়েছি আমি একটু আদা কুচিয়ে ছোটো ছোটো করে। মিক্সিতে আমি একটা পেস্ট করে নিয়েছি বন্ধুরা, টমেটো, আদা, রসুন, লঙ্কা এগুলো দিয়ে, এটাও এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো। একটু দই দেব, দই একটু লবণ আর হলুদ দিয়ে মেখে আধা ঘন্টার জন্য রাখবো। এখানে আর একটা মশলা তৈরি করবো বন্ধুরা। এখানে নেব হচ্ছে ধনের গুঁড়ো, তারপরে নেব মিট মশলা। যারা যেরকম খায় সেভাবে নেবেন। আমি একটা পাঁচ টাকা দামের প্যাকেট গোটাটাই দেব। তারপরে নেব হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এটা অল্প দেব। আর একটু দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর জিরার গুঁড়ো হচ্ছে, জিরাটা গোটা জিরাটাকে ফ্রাই করে নিয়ে সেটাকে হচ্ছে মিক্সিতে ব্লেন্ড করে এই আলাদা একটু মশলা করে রেখেছি, এটা আলাদা দেবো। এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। আর এই মশলাটা করে রেখেছি এটাও দেবো।
জিরার গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু কষাবো। কষানোর পরে একটু ঢাকবো, একটা থালা দিয়ে ঢেকে রাখবো। এটা কষা কষা হয়ে এসছে বন্ধুরা। এখন মাংসগুলো দিয়ে দেবো। এই বন্ধুরা, মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে একদম ধিমা আছে, এটাকে হচ্ছে ঢেকে রাখবো। এই যে বন্ধুরা, ধিমা আছে আমার মাংসটা হচ্ছে, এর মধ্যে কোনো এক্সট্রা জল দেবো না, অনেকটা জল উঠছে মাংসের থেকে, আর জল দেবো না। এটাকে কষিয়ে তাহলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে করে খাবেন বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই যে বন্ধুরা, আমার চিকেনটা হয়ে গেছে। ঝোল ঝোলও না, কষা কষাও না, মিডিয়াম। এটা হচ্ছে ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খাওয়া যাবে বন্ধুরা। গ্রেভিও আছে, আলুও আছে।